আজকে কি নিয়ে আপনারা এই তর্পণটা করলেন?
আজকে 20শে জুলাই, আগামীকাল 21 জুলাই। এই জন্য আজকে আমরা গঙ্গাঘাটে এসে তর্পণ করলাম, পিণ্ড দান করলাম বুদ্ধিজীবীদের। বুদ্ধিজীবী তার নেই, আপনারা বলুন না। আরজি করলে আমাদের একটা বোন রেপ করে হত্যা করা হলো, তারপর এত দুর্নীতি, এইসব নিয়ে, তারপর আবার অভয়া একটা 9 বছরের নাবালিক মৃত্যু হলো, উৎসাহ হলো কি যে তার খুশিতে উৎসাহ হয়ে বোম দিয়ে মারা হলো নাবালিককে। তারপর ল কলেজে যে হলো, এইসব নিয়ে বুদ্ধিজীবী কোনো উচ্চারণ দেখছেন? আমরা তো দেখতে পাচ্ছি না। এর আগে বুদ্ধিজীবী কিছু হলেই, একটা হাঁচু হলে বুদ্ধিজীবীরা বেরিয়ে যেতেন, আমরা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, আর বুদ্ধিজীবী নেই, ওনারা মারা গেছেন। ওই নিয়ে আমরা পিণ্ডদান আজকে করলাম ওনাদের। কেন কি কালকে দেখবেন এর আত্মাদের মঞ্চ বিশ্বজিৎ করতে পারছে না, মঞ্চ ছাড়তে পারছে না। এই জন্য আপনাদেরও বলছি, আপনারাও যাবেন কালকে, গিয়ে গঙ্গা জল দেবেন ওদের ওপর, ওদের আত্মাটা শান্তি হোক। কালকে 21 জুলাই দিদির মঞ্চ দেখাবে, সরকারের যে মঞ্চ করছে সিএসসির সামনে, ভিক্টোরিয়ার সামনে, সেই মঞ্চে দেখবেন বুদ্ধিজীবীরা ঘোরাফেরা করছে, ওর আত্মারা ঘোরাফেরা করছে। এই জন্য আপনারাও এই জল ষষ্ঠীকে ওর আত্মাটা শান্তি দেবেন। এই নিয়ে আজকে বুদ্ধিজীবী আজকে আমরা পিণ্ডদান করলাম কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC সেবাদল তরফ থেকে। প্রমোদ পান্ডে, INTUC সেবাদলের সভাপতি।